হ্যালো ভিউয়ার্স, আমরা অ্যানাপ্লাজমা নিয়ে বিগত কয়েকটি ভিডিও দিয়েছি। আজকে আমরা ঠিক এটার পাশাপাশি আর একটা ভিডিও দেব, যেটা অ্যানাপ্লাজমার সাথেও কাজ করে, আবার দুর্বলতার সাথেও কাজ করে। আজকে আমাদের বিষয় হচ্ছে দুগ্ধবতী বা গর্ভবতী গাভী হঠাৎ দাঁড়াতে না পারলে ব্যবস্থা। Measure taken when milking and pregnant cow suddenly can not stand. অর্থাৎ যে গাভীগুলি হঠাৎ করে শুয়ে পড়তেছে আর দাঁড়াতে পারতেছে না। তো এই বিষয়ে আমরা এই ব্যাপারটা আমরা কয়েকটি বিষয়ে পাইতে পারি। কারণ হঠাৎ শুয়ে উঠতে পারে না, এটা অনেক কয়টা কারণে হতে পারে। তার প্রথম কারণটা হচ্ছে যে দুগ্ধবতী গাভী, অর্থাৎ কেবল বাচ্চা দিছে এই ধরনের গাভী হঠাৎ দেখা যাচ্ছে শুয়ে আর উঠতে পারতেছে না, খাওয়া বন্ধ, পেট ফুলে গেছে, এই হয়েছে, মুখ দিয়ে রস আসতেছে, এটাকে আমরা বলবো মিল্ক ফিভার। এটা এক ধরনের ব্যাপার। আর একটা আছে যে একটা গাভী সুন্দর মতো খাচ্ছে দাচ্ছে সব কিছু করতেছে, কিন্তু আস্তে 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 দুর্বল হইতে হইতে হঠাৎ একদিন দেখা যাচ্ছে যে গাভীটা আর দাঁড়াতে পারতেছে না। এবং এটা হতে পারে সাধারণত যে দুগ্ধবতী গাভী, কিন্তু এটাকে আমরা রেগুলার ক্যালসিয়াম খাওয়াতে দিচ্ছি না। আচ্ছা, আর একটা হতে পারে যে একটা গাভী দীর্ঘদিন ধরে পাতলা পায়খানায় ভুগতেছে, হতে হতে দুর্বল হয়ে গেছে, হঠাৎ পড়ে যাচ্ছে। আর একটা হতে পারে যে একটা গাভী হঠাৎ করে পড়ে যেয়ে ব্যথা পাইছে বা ভেঙে গেছে বা হাড় ফেটে গেছে, সেক্ষেত্রে দাঁড়াতে পারে না। আর যেটা আজকের বিষয় সেটা হচ্ছে এই 5 নম্বর বিষয়টা হচ্ছে যে গাভী দিনে দিনে খাচ্ছে যাচ্ছে সব কিছু করতেছে, দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যে এটা গর্ভবতী হতে পারে বা দুগ্ধবতী হতে পারে, হঠাৎ শুয়ে আর উঠতে পারতেছে না। তো এটা অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়ার কারণেও কিন্তু এটা হয়ে থাকে। তবে যেটাই হোক, আমরা একটা ইন জেনারেল একটা ট্রিটমেন্ট দিচ্ছি। এই ট্রিটমেন্টে আমাদের গরুগুলা যদি দাঁড়ায় তাহলে আমরা পরবর্তী ব্যবস্থা নেব, আর না দাঁড়ালেও আমরা যে পরবর্তী ব্যবস্থা নেব। সেই ব্যবস্থাটা কি, যে আমাদের যে মিল্ক ফিভারের যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটাই আমরা কিন্তু সব ক্ষেত্রেই নেব। এবং সেক্ষেত্রে গরুর চেহারা এবং গরুর ক্যালসিয়াম খাওয়ানো হয়েছিল কি না, গরুর অ্যাটিটিউড, এটার উপর নির্ভর করে আমাদের ক্যালসিয়ামের মাত্রাটা হবে। এটার চিকিৎসাটা হচ্ছে আমরা প্রথমে গরুটাকে অ্যান্টিহিস্টামিন দেবো 10 থেকে 20 ml, তারপরে গরুটাকে আমরা স্যালাইন ক্যালসিয়াম করব। এক্ষেত্রে স্যালাইনের জন্য আমরা 5% দিয়ে নিতে পারি, 10% দিয়ে নিতে পারি, হার্টসম্যান স্যালাইন নিতে পারি। আর তার সাথে আমরা ক্যালসিয়াম নেব। তো ক্যালসিয়ামের মধ্যে সবচেয়ে ভালো ক্যালসিয়াম হচ্ছে কুফা ক্যালসিয়াম, এটা সবসময় পাওয়া যায় না। তারপর হচ্ছে ক্যালসিফিট গোল্ড, আর একটা নতুন কোম্পানির আছে। এছাড়া আমরা ম্যাজিক্যাল 28, তারপরে আমরা আরও কিছু ক্যালসিয়াম পাই, যেমন হচ্ছে ক্যালসিভিট প্লাস এবং হচ্ছে এক্যালভিট, এই ধরনের ক্যালসিয়ামগুলো আমরা দিতে পারি। এবং বড় গরু হলে আমরা প্রথম অবস্থায় আমরা 500ই দেবো, ছোট হলে 300 বা 400 দেবো। আর এটা আমরা স্যালাইনের মধ্যে ব্যবহার করব। তাহলে হবে কি, ওষুধটা আমাদের আস্তে আস্তে যাবে এবং এই ক্যালসিয়ামটা হঠাৎ করে হার্টে কোনো শক লাগবে না। আমরা জানি যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম একবারে গেলে গরুটার হার্ট ফেল করতে পারে এবং গরুটা মারাও যেতে পারে। কাজে আস্তে আস্তে দিতে হবে এবং দেওয়ার সময়ও আমাদের দেখতে হবে যে গরুটা ছটফট করতেছে কিনা, বা গরুটার অ্যাটিটিউড কী, বা গরুটা হঠাৎ করে কাঁপতেছে কিনা, এইসব দেখে আমাদের দিতে হবে। আর এর পাশাপাশি আমরা গরুটাকে শক্তিশালী করার জন্য অ্যামোনোভিট প্লাস, অ্যামোনোভাইটাল হাই এই জাতীয় অ্যামোনোভিট ইনজেক্টেবলটা আমরা এই স্যালাইনের মধ্যে দিয়ে দিতে পারি। তাহলে আমাদের গরুটা অ্যামোনোভিট পেয়ে আর একটু শক্তিশালী হবে। এর পাশাপাশি আমরা কি করব যে আমরা ক্যাটাফস, এসল, ক্যাটোপেন, বিফ্যাট এই জাতীয় যে B12 জাতীয় বিউটাফসফেন জাতীয় ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি এবং এটা আমরা 20 থেকে 40 ml বা 50 ml পর্যন্ত ব্যবহার করতে পারি। আর এর পাশাপাশি গরু যদি আমাদের খুব দুর্বল হয় এবং আমাদের যদি সহজলভ্য হয়, তাহলে আমরা এর পাশাপাশি আমরা আর একটা ওষুধ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে অ্যানাবোলাইট। এটা একটা ইন্ডিয়ান ওষুধ, অ্যানাবোলাইট খুব ভালো। আর এই অ্যানাবোলাইটটা যদি না পাই, তাহলে আমরা অ্যানাবলিক আরেকটা ওষুধ ব্যবহার করতে পারি এবং এই ওষুধটা আমরা একবারে 200 বা 150 ml করে প্রতিদিন খাওয়াইতে পারি। তাহলে কিন্তু পশু প্রচুর স্ট্রেংথ পায়, এই ওষুধটা খাওয়ালে প্রচুর স্ট্রেংথ পায়। তো এই ওষুধগুলো আমরা কেন দিচ্ছি, যে একটা পশু যদি শুয়ে পড়ে তাহলে কিন্তু তার অনেকগুলি ফাংশন বন্ধ হয়ে যায়। যেমন সে তার খাওয়া দাওয়া কমে যায়, তার জাবর কাটা কমে যায়, সে অস্বস্তি ফিল করে এবং সে আস্তে আস্তে দুর্বল হতে থাকে। অতএব এই ধরনের গরু যদি পড়ে যায়, আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যে 24 ঘন্টার মধ্যেই এই ওষুধগুলো প্রয়োগ করে গরুটাকে তোলা। এবং এই ওষুধগুলো প্রয়োগ করার পরও যদি গরু তুলতে না পারে, তাহলে আমরা সাহায্য করব তাকে ওঠানোর জন্য, বস্তা দিয়ে, বাঁশ দিয়ে ওঠানোর চেষ্টা করব। যদি তাও না ওঠে, তাহলে আমাদের অবশ্য অবশ্যই গরুটাকে একটা কাঁচা জায়গায় নিয়ে যেতে পারলে ভালো হয়। কারণ একটা গরু যদি 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা শুয়ে থাকে, তাহলে কিন্তু গরুগুলার পায়ে, বুকের নিচে, পেটের নিচে, বিভিন্ন জায়গায় যে জায়গাগুলা ইটের উপর থাকে সেসব জায়গাগুলোতে ক্ষত সৃষ্টি হয় এবং পরবর্তীতে ঘা সৃষ্টি হয় এবং এই ব্যথার জন্য দেখা যাচ্ছে পরবর্তীতে উঠতে পারে না। আর আরেকটা মাটিতে নিলে আরেকটা সুবিধা হচ্ছে কি, যে পাকাতে গরুর যে পাটা পিছলে যেত, এই পিছলাটা কিন্তু যাবে না, তাহলে গরুটা কিন্তু সহজে উঠতে পারবে বা ওঠার চেষ্টা করবে।
তো এটা আমাদের প্রাথমিক চিকিৎসা। এই চিকিৎসার পরে দেখা যাচ্ছে যে আমাদের 70% গরু কিন্তু উঠে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় যে গরুটা উঠে গেছে, আবার হয়তো সকালে উঠছে, বিকেলবেলা আবার শুইছে আর ওঠে না। আবার হয়তো কিছু ক্যালসিয়াম দিলাম, উঠলো, আবার দেখা যায় পরের দিন সকালবেলা আবার ওঠে না। তখন আমরা বুঝবো যে ক্যালসিয়াম দিলে গরুটা উঠতেছে আর ক্যালসিয়াম না দিলে গরুটা শুয়ে যাচ্ছে। তখন বুঝতে হবে যে আমাদের এই গরুটার অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়া আছে। আর অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়া এই অসুখটা যদি বেশি পরিমাণ থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় গরু উঠতেই পারে না। তাহলে আমরা কিন্তু পরবর্তী ব্যবস্থা নেব। যে পরবর্তী ব্যবস্থাটা কি, যে যদি আমাদের গরুটা না উঠতেছে তাহলে আমরা একটা ভালো জায়গায় রাখতে হবে গরু, পোয়াল দিয়ে, তার নিচে খড় দিয়ে কাঁচা রাস্তায় রাখবো, উপরে ছাউনি দিয়ে রাখবো এবং তারপর গরুটাকে আমরা দরকার হলে ব্লাড পরীক্ষা করব। ব্লাড পরীক্ষা করলে আমরা অনেক সময় অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়া পাই। আর যদি ব্লাড পরীক্ষা সম্ভব না হয়, খুব তাড়াতাড়ি যদি করা সম্ভব না হয়, তাহলে আমরা এর আগের লক্ষণ বা পরের লক্ষণ দেখে, অর্থাৎ অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়ার যে লক্ষণগুলো আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে দিয়েছি, এগুলো আপনারা লক্ষ্য করবেন, করে দেখবেন যে যদি পশুটার মুখে লালা থাকে, পশুটা খুব হাঁপায় এবং পশুটা মাঝে মাঝে কাশি দেয় এবং পশুটার খাওয়ার রুচি কম, তাহলে আমরা কিন্তু অ্যানাপ্লাজমার ডোজটা দিতে পারি। অ্যানাপ্লাজমার ডোজটা কিন্তু এক্ষেত্রে আমরা কি করব, শুধুমাত্র অক্সিটেট্রাসাইক্লিন দিয়ে চিকিৎসা করব এবং এটা নির্দিষ্ট মাত্রায় অ্যান্টিহিস্টামিনের সঙ্গে এটা আমরা দিব 7 দিন পর পর 4টা ডোজ। তাহলে কিন্তু আমরা অ্যানাপ্লাজমাটাকে কন্ট্রোল করতে পারবো। আর যদি থাইলেরিয়া হয় সেক্ষেত্রে আমরা কি করব, থাইলেরিয়ার ক্ষেত্রে আমরা যদিও বলি নাই, আমরা পরবর্তী যে আমার যে নেক্সট সেশন সেটাতে আমরা থাইলেরিয়া বলবো। থাইলেরিয়ার ক্ষেত্রে আমরা বুপারভেট বা টিকনিল দিয়ে আমরা চিকিৎসা করব এবং এটা একটা ডোজ দিয়ে 7 দিন পর আরেকটা ডোজ দিতে হয় এবং পরবর্তীতে যদি খুব বেশি অসুবিধা থাকে তাহলে আরও 7 দিন পর আরেকটা ডোজ দিলে আমাদের এই চিকিৎসাটা সুষ্ঠুভাবে হয়। এবং এই চিকিৎসাগুলো দিলে আমাদের গরু কিন্তু আস্তে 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 এই লক্ষণগুলা, অ্যানাপ্লাজমা থাইলেরিয়ার লক্ষণগুলা সরে যাবে এবং গরু আস্তে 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 ভালোর দিকে যাবে। সেক্ষেত্রে আমরা দেখা যাবে যে কোনো কোনো গরু 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত পরেও আমাদের এই গরুগুলা দাঁড়ায়। এবং সেক্ষেত্রে আমরা সাপোর্টিং ট্রিটমেন্ট, অর্থাৎ সাপোর্টিং ট্রিটমেন্ট হিসেবে আমরা কী দেবো, যে গরুটা আমার বেশি সময় শুয়ে আছে, তার হয়তো বেড সোর হচ্ছে, তাহলে আমরা কি করব, আমরা এটাকে অ্যান্টিহিস্টামিনের সাথে বিপিলিন ডিএস দেবো, পেনিসিলিন, অ্যাম্পিসিলিন দেবো। কারণ এই গরুটাকে আমরা যদি ক্যালসিয়াম দেই তাহলে কিন্তু এই অ্যাম্পিসিলিন দিলে ক্যালসিয়ামের সাথে কোনো রিয়াকশন নাই। কিন্তু আমরা যদি প্রোনাপেন বা এই গ্রুপ বা কম্বিসিলিন এলে লং পিএস দেই তাহলে কিন্তু আমরা ক্যালসিয়াম দিতে পারি না। কারণ প্রোকেন পেনিসিলিনের সাথে, আপনারা আবার বলছি যে প্রোকেন পেনিসিলিনের সাথে ক্যালসিয়ামের কিন্তু একটা রিয়াকশন আছে এবং এই রিয়াকশানে গরু কিন্তু মারা যেতে পারে। আর আরেকটি কথা বলা হয় নাই ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন, স্মরণ রাখবেন যে এটাও খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। যদি আমরা শীতের দিনে এই গরুটার আমরা চিকিৎসা করি, তাহলে কিন্তু স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার সময় আমাদের একটা সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সাবধানতা কি? যে শীতের দিনে স্যালাইন এবং ক্যালসিয়াম অনেক ঠান্ডা থাকে, এই সময় ঠান্ডার কারণে গরুর এমনি টেম্পারেচার কম থাকে, তার উপর যদি আমরা এই ঠান্ডা স্যালাইন ক্যালসিয়াম দিই তাহলে কিন্তু গরু শক করতে পারে। তাহলে আমাদের কি করতে হবে, আমরা স্যালাইন এবং ক্যালসিয়ামটাকে গরম পানির মধ্যে ভিজাইয়ে আমরা বডি টেম্পারেচারে উন্নীত করব। করার পর আমরা এই স্যালাইন ক্যালসিয়ামটা দিতে থাকব, তাহলে কিন্তু আমাদের কোনো আর অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তো আমরা এইভাবে অ্যানাপ্লাজমা এবং থালিরা জাতীয় গরু যদি শুয়ে পড়ে হঠাৎ করে, এরা প্রেগনেন্ট হলে তো আমরা আর কিছু করতে পারি না, আর যদি অনেক সময় প্রেগনেন্ট থাকে না, অনেকে গরু বিক্রি করে দেয়। তো একটা শুয়ে পড়া গরুর 2 লাখ টাকা দামের গরু শুয়ে পড়া গরুর দাম হয় 70,000 টাকা, এটা বিরাট লস। সেক্ষেত্রে আমরা যদি প্রপার ট্রিটমেন্ট নিতে পারি প্রপার ওয়েতে, এবং গরুটার গায়ে যেন ছাল না যায়, ঘা না হয়, এইভাবে যদি সুন্দরভাবে আমরা ট্রিটমেন্ট করতে পারি তাহলে গরুটা ভালো হয়ে যাবে, তাহলে সেই খামারি উপকৃত হবে, দেশ উপকৃত হবে। তো এইভাবে আমরা শুয়ে থাকা গরুর এই চিকিৎসা করব। আর আমরা এর উপরে যে লক্ষণগুলো বলেছি, যেমন মিল্ক ফিভার, তারপরে হচ্ছে গরুটা দিনে দিনে দুর্বল হয়ে যাওয়া, এই চিকিৎসাটাও কিন্তু এই চিকিৎসার সাথে রিলেটেড। তারপরেও আমরা এই চিকিৎসাগুলো আলাদা আলাদাভাবে আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা শুনে সুখী হবেন যে আমার সাবস্ক্রাইবার প্রায় 1000-এর কাছাকাছি চলে এসছে, আর ভিউয়ার্স অনেক হচ্ছে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেব। এবং এর পরবর্তীতে আমি যে ভিডিও দেব সেটা হচ্ছে থাইলেরিয়ার উপর, কারণ অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া আমাদের দেশের জন্য বিশাল একটা সমস্যা এবং এই ব্যাপারে আমাদের ডাক্তারদের, আমাদের খামারিদের এবং ছোট ছোট ডাক্তারদের অভিজ্ঞতা খুব কম। কাজেই আমি আমার অভিজ্ঞতা উজাড় করে দিয়ে আমরা পরবর্তীতে থাইলেরিয়া সম্বন্ধে দেব। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।